এই প্রথমবারের মতো জিলাপি বানাবো। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? Welcome আমার ডেলি ব্লগে। সবাই কেমন আছেন? জানি না কেমন হবে, আপনারা কমেন্টে জানাবেন। যদি ভালো হয় অবশ্যই ভালো বলবেন, খারাপ হলে খারাপ বলবেন, তবে খেয়ে তো সবাই মজাই বলেছে। তো আমি প্রথমে জিলাপির জন্য শিরাটা তৈরি করব। শিরাটা তৈরি করতে আমার এখানে 2 কাপ চিনি, 1 কাপ জল ইউজ করব। তবে আমি চিনিটা একটু কমিয়ে দিব, কারণ আমাদের বাসায় সবাই একটু সুগার কম খায়, মিষ্টি জাতীয় জিনিসটা খুবই কম পছন্দ করে, সেজন্য আমি কমিয়ে দিয়েছি। এরপরে আমি 1 কাপ জল দিয়েছি। একটু ব্লক আসা পর্যন্ত আমি এই জিনিসটা একটু নেড়ে চেড়ে দিব, আর পাশে থাকবেন। এরপরে আমি ফুড কালার ইউজ করব একটুখানি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও ইউজ করতে পারেন, তবে জিলাপির জন্য একটু ফুড কালার ইউজ করলে ভালোই লাগে। তো এরপরে দেখেন আমি নামিয়ে নিয়ে রাখবো, একটু আঠালো টাইপের হয়ে গেলে এই যে আমি চেক করে দেখতেছি আমার মোটামুটি এটা হয়ে গিয়েছে। এরপরে আমি জিলাপির জন্য ব্যাটারটা তৈরি করব। এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে জিলাপিটা তৈরি করব। 1 কাপ ময়দা দিব, 2 চা চামচ হচ্ছে ঘি দিব। ঘি যদি না থাকে আপনি রান্নার তেল ইউজ করতে পারেন। এরপরে আমি এখানে জিলাপির জন্য ইনো দিব 1 চা চামচ। এটা হয়তো সবাই চেনেন, যারা গ্যাসের জন্য পেটে হজমের জন্য এটা কিনে খান। তো এখানে আমি 1 চা চামচ ইউজ করবো। ভালো করে একদম মিশিয়ে নিব ময়দার সাথে। ভালো, এটা কিন্তু হাত দিয়ে চেষ্টা করবেন করার জন্য। এটা হাত দিয়ে যতটা ভালো করে মিশানোর চেষ্টা করবেন, দেখবেন ব্যাটারটা ভালোই আসবে। এরপরে আমি 1 কাপ জল নিয়েছি। এখানে 1 কাপ জল আমি অল্প অল্প করে দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো। চেষ্টা করবেন হাত দিয়ে করার জন্য, হাত দিয়ে করলে ব্যাটারটা ভালোই আসবে। এরপরে আমি আরেকটু জল দিব। একটু একটু জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করতেছি, যেহেতু মানে ব্যাটারটা ভালো হওয়ার জন্য, ভুতভুতিটা না থাকার জন্য। তো আমি এই প্রথম কিন্তু জিলাপিটা ট্রাই করেছি, আমার কিন্তু অতটা ভালোই হয় নাই, কারণ ভালো হয় নাই, ব্যাটার ঠিক ছিল, সব কিছু ঠিক ছিল, কিন্তু আমি জিলেপির যে আড়াই পেস্টটা দিতে হয় সেটা আমি জানি না। প্রথম ট্রাই করেছি, সব বাসার সবাই বলতেছে খুব মজা হয়েছে, বাট মানে আড়াই পেস্টটা আমার ভালো করে দিতে হবে, এটা শিখতে হবে। এটা আসলে হাতের কাজ, যারা তো করেন তারা অবশ্যই জানেন, ট্রাই করতে হয় সব কিছু। প্রথমবার বানিয়ে সব কিছু কিন্তু এত সহজ না হতে। আমার ব্যাটার হয়ে গেছে। এখানে আমি পাইপিং ব্যাগ নিয়েছি একটা, পাইপিং ব্যাগে দিয়ে করব, ওই যে সেজন্য হয়তো আমার ঠিকঠাক হয় নাই, দেখেই বুঝবেন। তবে হ্যাঁ, জিলেপিটা ঠিক ছিল, খুবই মজার ছিল আর খুব ভালোই হয়েছে। তো আমি কড়াই বসিয়ে দিলাম চুলাতে। কড়াই দেওয়ার পরে এই যে এই দেখেন আমার ব্যাটারের অবস্থা, আড়াই পাশ দেওয়ার দেখেন আমি আড়াই পাশ দিতেই পারতেছি না কোনো রকমে, আপনারা দেখে হলে বুঝতেছেন। আর কিন্তু আমি তেলের পরিমাণটা খুব কমই দিয়েছিলাম।
জিলেপি বানানোর সময় কিন্তু অনেকটা তেল দিতে হয়, কারণ আমি জানি আমি যেহেতু অল্প করতেছি সেজন্য অল্প তেলে ভাজার চেষ্টা করেছি। এই জিনিসটা একটু একটু হয়েছে, দেখেন একদম পুরপুরে করে ফেলেছি। আমি সাথে সাথে কিন্তু চিনি শিরাতে দিয়ে দিয়েছিলাম, দেওয়ার সাথে সাথে নামিয়ে নিয়েছি। এটা ট্রাই করবেন চিনি শিরাতে দেওয়ার সাথে সাথে নিয়ে নেওয়ার পর দেখবেন জিলাপিটা ভালোই থাকবে। আপনারা দেখবেন আমার জিলাপিটা কেমন হয়েছে, তবে খেয়েছি সবাই। কারা কারা জিলাপি বাসায় ট্রাই করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন তো রোজার মাস চলতেছে, সবাই চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। এই যে আমার জিলাপি হয়ে গেছে একদম, এই দেখেন এই যে জিনিসটা হয়েছে একটু একটু করে। এই thanks for watching.